Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা পিতার দ্বারায় ভালো আছো, আর আমিও পিতার দ্বারায় তোমাদের ভালোবাসায় খুব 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 ভালো আছি। যারা আমার নিউ, এত কমেন্ট আসছে ফানি ভিডিওতে, অসংখ্য ধন্যবাদ তার জন্য। আজকের আপডেট জানো তো, একটা মেয়ে কি করে সাকসেস হয়? তখনই হয় যখন সে কিছু খচ্চর মহিলাদের পাল্লায় বা পুরুষের পাল্লায় পড়লে। সেটা কি, সেটা আমি নেক্সট ব্লকে বলবো। এবং লাইভ করতে গেলে কিছু নিয়ম কি কি হয় সেটাও একটু বলবো, যতটা আমি জানি, আমার মনে হয় যেটা, যাতে মানুষরা উঠতে পারে। রাহুল ভালো আছে, মীনাক্ষী ভালো আছে, ডোডো ভালো আছে। তোমরা লাইফস্টাইলটা দেখো, ওখানে ছোট্ট ছোট্ট আমার অ্যাড আমি যুক্ত করেছি, দেখবে। আজকে মা তো নেই, আমি একা, ভাবলাম দেখি কিছু কথা বলি তোমাদের সঙ্গে। আর প্রত্যেক নারীর জন্য এটা আমার স্পেশাল রিকোয়েস্ট, কখনো কোনো জিনিসে হিম্মত হারবে না, ঠিক আছে? এগিয়ে যাও, but be care, be care. এটা কলিযুগ। আমি অনেককেই দেখি অনেক কিছু কিছু বলতে পারি না। তো যাই হোক, জামাই ষষ্ঠীতে সবাই কোথায় কি যাচ্ছ প্লিজ আমাকে কমেন্টে বলো। আমার তো পঁচিশে ডিসেম্বর আমি মানাই। হ্যাঁ, সোমা পাল থেকে সোমা মাইতি, সোমা মাইতির থেকে পাস্টার মারিয়া ডিসুজা। এবং তোমরা মানাও জামাই ষষ্ঠী, মজা করো, হাই হুল্লোড়। আর রইল আমার মা তো দূরে বিহারে, বাবা মা আর সব পুরো আমার বাপের বাড়ি গোষ্ঠী বলো না, সব বিদেশে, আরও মুশকিল। হ্যাঁ, তো কলিংয়ে কথা হয়, ভিডিও কলিংয়ে কথা হয়। এখন আমি শ্রী এলবিতে ছিলাম, কথা হলো, তারাও বলছে দিদি ভয় পেও না, দিদি মন খারাপ করো না, কেন একা বলছো? তখন আমি হাসতে হাসতে বলছি না না, আমি একা নিজেকে মনেই করি না।
তো এই হ্যাঁ চলতি কা নাম গাড়ি। প্রত্যেক নারী জাতের কিছু না কিছু একটা ছোট্ট ছোট্ট লেগেই আছে। আর বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, মা কাজ করে চলে গেছে, আর আমিও ভাবলাম বসে কি করব, তোমাদের সঙ্গে একটু বক বক করি। আসছি, আমি বলবো নারীদের একটা ব্লগ বানাবো এবং এলবি কী করে করে সেই একটা ব্লগ বানাবো। Take care, bye. Like, share, comment, সাবস্ক্রাইবটা করবে এবং কমেন্ট একদম বানতা হয়।